আপনি প্রথমে যেটা বললাম যে আমি বললে যেটা যে আমি ভালো খেলেছি আমার কাছে মনে হয় না আমি ভালো খেলেছি কারণ টিমের যখন যেটা দরকার ছিল সেটা আমি পূরণ করতে পারি নাই সেদিক থেকে বলবো যে যদি সেটা পূরণ করতে পারতাম তাহলে হয়তো বা বলতে পারতাম যে হ্যাঁ আমি ভালো খেলেছি টিমের জন্য খেলতে পারছি তো অবশ্যই পরের খেলার জন্য কামব্যাক করার সুযোগ আছে আমাদের কারণ তিন ম্যাচের সিরিজ এক ম্যাচের চেয়ে আর নেক্সট ম্যাচ আমাদের খুব ইম্পর্টেন্ট যদি আমরা কামব্যাক করতে পারি তাহলে ইনশাল্লাহ উই আর ইন ইন দা টুর্নামেন্ট শান্ত রান আউটটা এবং আপনার ক্যাচটা মানে এটাই কি ছিল বাংলাদেশ দলের হারার পিছনে অবশ্যই কারণ দেখেন আমরা অনেক ভালো একটা পার্টনারশিপ দিচ্ছিলাম আমি আর ভাই তো এই দিক থেকে বলবো উই আর লিটল বিট অফ আনফরচুনেট কারণ ওই রান আউটটা এবং অনেক ভালো ক্যাচ করছে ভালো একটা রান আউট করছে ওরা তো আমার কাছে মনে হয় এটা অনেক টার্নিং পয়েন্ট কারণ ওখান থেকে যদি আমরা একটা ছোট তিরিশ কিংবা চল্লিশ আনে পার্টনারশিপ আরও অ্যাড করতে পারতাম দুজন মিলে তাহলে মনে হয় আমাদের কাছে গেমটা অনেক ভালো আরো বেশি ইজি হয়ে যেত আমাদের কাছে আমি ছোটো একটা বিপর্যয়ের কারণেই প্রথম ম্যাচে যেটা হলো আর কি আমরা দেখলাম তো আবারও সেই ম্যাচে একটু ফিরে যাওয়ার কারণ আপনি একটু লম্বা সময়ে উইকেটে ছিলেন অন্য ব্যাটসম্যানরাও উইকেটে যে আউট হয়েছেন তারাও দেখছেন সমস্যাটা কি বাট আপনার এক্সপিরিয়েন্স সবচেয়ে বেশি এই উইকেট সম্পর্কে লাস্ট ম্যাচে যদি হিসেবে করি সেক্ষেত্রে টিমকে নেক্সট ম্যাচের জন্য আপনার দিক থেকে কোনো অ্যাডভাইস বা আলোচনা আপনার যে টিম নিয়ে আলোচনা করেছেন সেখানে আপনার কোনো স্পেশাল কোনো কমেন্ট ছিল কি না আসলে দেখেন এখানে যে যেরকম উইকেট এখানে এখানে ডিমান্ড করে থেকে বেশি যে যারা সেট হবে উইকেটে লম্বা নিজ খেলতে হবে তো আমি আর শান্ত ভাই যেরকম সেট ছিলাম ওখানে আমরা যদি আর কিছুটা ওভার থাকতে পারতাম টু ওভার যদি আর স্টে করতে পারতাম তাহলে আমাদের ম্যাচটা অনেক ভালোভাবে বেড়ে আসতো এবং পরবর্তী ব্যাটসম্যানদের জন্য অনেক ইজি হয়ে যাইতো আর আমাদের জাস্ট একটাই মেসেজ থাকবে সামনে ম্যাচের জন্য সেটা হলো যে যারা নতুন ব্যাটসম্যান যদি উইকেটে যায় তাদের জন্য একটু ডিফিকাল্ট একটু সময় নেয় ব্যাটিং করা এবং যারা সেফ থাকবে তাদের শেষ পর্যন্ত খেলার চেষ্টা করতে হবে ম্যাচটা বের না হওয়া পর্যন্ত প্রথম ম্যাচটা একটু আনএক্সপেক্টেড ছিল মাত্র পাঁচ রানে সাত উইকেট না হারালে হতে পারে ম্যাচের সিনারি অন্যরকম হতে পারত আপনারা সেকেন্ড ম্যাচে আপনাদের হেড কোচকে পাচ্ছেন না ছুটিতে গেছেন দুদিনের জন্য যাওয়ার আগে নিশ্চয়ই কিছু একটা মেসেজ দিয়ে গেছেন আপনাদেরকে মেসেজটা কী ছিল আসলে সেকেন্ড ওডিআই কি কিরে অবশ্যই দেখেন আমাদের একটা লম্বা ডিসকাশন হয়েছে লাস্ট ম্যাচের ব্যাপারে তো কোচে সেখানে আমাদের কিছু ইনফরমেশন দিয়েছে লাস্ট ম্যাচে আমরা যেভাবে কলাপস করেছি সেখানে একটা ইনফরমেশন জাস্ট যে এই যে এইরকম উইকেটে যারা সেট হবে তাদের শেষ করতে হবে জাস্ট একটাই কারণ নতুন ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট উইকেটে যে কারণ ওদের টপ কোয়ালিটি স্পিনার আছে তাদের এগেন্সটা ব্যাটিং করা তো

অ্যাজ এ টিম খেলা দরকার ছিল তারপর আসলে আপনারা টিম হিসেবেই খেলছিলেন কিন্তু যখন ওই কলাপসটা হলো কিংবা ম্যাচটা যখন আমরা হেরে গেলাম তখন জ্যোতিময়ের পরিবেশটা কেমন ছিল কিংবা ওই টিম হয়ে খেলার ব্যাপারটা এই ম্যাচে আবার কী মোটিভেশন আপনারা পাচ্ছেন বা কী নিয়ে আসেন কোনো অনুপ্রেরণায় খেলতেন আপনি আসলে দেখেন এখানে নেগেটিভে থেকে পজিটিভ অনেক জিনিসগুলো হয়েছে কারণ আমরা বলিংয়ে অনেক ভালো একটা স্টার্ট পাইছি দেন বলিংয়ের ফিনিশটা অনেক ভালো হয়েছে ফিল্ডিং অনেক ভালো ছিল ব্যাটিংয়ের শুরুটা অনেক ভালো ছিল জাস্ট

যা হয়েছে তো ফার্স্ট আপনার সামনে যেটা ম্যাচ আছে এই ম্যাচ দুটা আমাদের র্যাঙ্কিংয়ের জন্য যেমন ইম্পর্টেন্ট নিজেদের আত্মবিশ্বাস ফিরে আসা সব কিছু জন্য ইম্পর্টেন্ট এই ম্যাচটা নিয়ে কী পরিকল্পনা করেছেন আর নিজের ব্যক্তিগত গোলটা কি আপনার শ্রীলঙ্কা সিরিজে ব্যক্তিগত গোল যেটা বলবো আমার সবসময় চেষ্টা থাকে প্রত্যেক ম্যাচ বাই ম্যাচ খেলার এবং প্রত্যেক ম্যাচে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করা তো টিমের যেটা রিকোয়ারমেন্ট যেটা আমি লাস্ট ম্যাচে পূরণ করতে পারি না চেষ্টা থাকবে টিমের যেটা রিকোয়ারমেন্ট টিমের যেটা নিট সেটা যাতে আমি পরবর্তী ম্যাচে পুষে দিতে পারি আর টিম গোল যেটা যেহেতু তিন ম্যাচের সিরিজ এক ম্যাচ শেষ হয়েছে আর দুই ম্যাচ আছে আমরা দুই ম্যাচে চিন্তা করতেছি না কারণ সামনের ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট টুর্নামেন্টে টিকে থাকতে হইলে তো সামনের ম্যাচে সবার ফোকাস থাকবে Tamil uh, you played uh, really well in last match and what was uh, uh, your game plan when chasing uh, 244 and uh, Janick Lienage got a brilliant catch to end your inning. Uh, what are the thoughts about uh, that fielding effort? Uh, I don't think so I played well uh, because uh, uh, I didn't. I couldn't uh, bet on the team records. Uh, and uh, I think if I bet uh, according uh, according the team demand, uh, then I can say uh, I bet well. Uh, so, uh, নেক্সট টিম আই থিংক দেট কেন দ ৰন আউট আই কেন চে ডেট ৱাজ অনুনেট ফাৰ আম বিকছ ইফাৰক দ ইট বিল বি ইন আাইড